আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের haunted night-এর 22 নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। লিসেনার্স, এই মুহূর্তে আমি আশা করি আপনারা যখন আমাদের এই এপিসোডটি শুনছেন আপনারা সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। যদিও আমাদের দেশের সার্বিক অবস্থা খুব একটা ভালো না, আমি আশা করি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের যত শুভাকাঙ্ক্ষী সাবস্ক্রাইবার্স এবং লিসেনার্স আছেন তারা সকলে যতটুকু ভালো থাকা যায় ততটুকু ভালো আছেন। কথা না বাড়িয়ে লিসেনার্স আমরা ঘটনায় চলে যাব। আজকে haunted night-এর 22 নম্বর এপিসোডে আমি যে বা যার ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, বিগত 20 এবং 21 নম্বর এপিসোডে আমরা তারই ঘটনা শেয়ার করেছি। আর সে হলো রায়ান আল ফায়েজ ভাই। ওনার বেশ কিছু ঘটনা আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের বিভিন্ন এপিসোডে, ইভেন haunted night-এর 20 এবং 21 নম্বর এপিসোডে শেয়ার করেছি। তো এই ফায়েজ ভাই, ওনার গ্রামের বাড়ি হলো নোয়াখালী জেলার ওয়েস্ট একলাসপুরে। আর উনি বর্তমানে ওনার পড়াশোনার সুবাদে ঢাকার বাড্ডার কোনো এক এলাকায় আছেন। আজকে দুইটা অদ্ভুত স্বপ্নের কথা, স্বপ্নের ঘটনা ফায়েজ ভাইয়ের সাথে যেগুলো ঘটেছিল এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যদিও এটা স্বপ্ন, কিন্তু এখানে স্বপ্নের বেশ কিছু প্রভাব কিন্তু এই ফায়েজ ভাইয়ের উপরে পড়েছিল। আর স্বপ্ন দুইটা খুবই অদ্ভুত এবং ভুতুড়ে, এই কারণে স্বপ্ন হওয়ার পরেও আমি এই ঘটনা দুটো আপনাদের সাথে শেয়ার করব। তো লিসেনার্স, 2014 কি 2015 সালের দিকে এই স্বপ্ন দুটা ফায়েজ ভাই দেখে। ঘটনা যাওয়ার আগে আরো কিছু কথা বলে রাখি। এই যে ফায়েজ ভাই লিসেনার্স, ওনার সাথে একটা মহিলা জিন আছে, আর এটা সে রুকাইয়া করার মাধ্যমে হুজুরের থেকে জানতে পারে। আর এই যে জিনটা, এটার বয়স হচ্ছে 150 থেকে 200 বছর, মানে খুব একটা বয়স না। আপনারা সবাই মনে হয় জানেন যে জিন জাতি তারা কিন্তু 1000 বছর বা 800 বছর বা 1200 বছর, ইভেন তারও বেশি বছর কিন্তু তারা বাঁচে। তো সেক্ষেত্রে 150 কি 200 বছর কিন্তু খুব একটা মানে আহামরি কিছু না।
মানুষের ক্ষেত্রে সেটা তো অসম্ভব। তো এই যে জিনটা, সে কিন্তু এখনো মাঝে মাঝে এই রায়ান আল ফায়েজ ভাইয়ের কাছে আসে, যদিও সে তাকে খুব একটা বিরক্ত বা ক্ষতি করে না। তো বিভিন্ন সময় তার কাছে আসে এবং তারা তাদের মাঝে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে। শুরুর দিক দিয়ে যখন ফায়েজ ভাই জানতে পারে তার সাথে একটা জিন আছে, তো শুরুর দিক দিয়ে এই জিনটা নাকি ফায়েজ ভাইকে বিভিন্নভাবে বিরক্ত করত। তো রুকায়া করার পরে এই বিরক্ত করাটা এটা আর খুব একটা করে না এই জিনটা। তবে এখনও তার সাথে জিনটা আছে। তিনি বলেছেন যে যদি আরও সম্পূর্ণ এবং ভালোভাবে রুকাইয়া করা হয় তাহলে নাকি এই জিনটা তার শরীর থেকে একদম চলে যাবে। তো যাই হোক, এখন আমরা মূল ঘটনায় যাব। ঘটনা বলতে লিসেনার্স, এটা কিন্তু একটা স্বপ্ন। তো ফায়েজ ভাই একদিন স্বপ্নে দেখে, মানে এক রাতে স্বপ্নে দেখে তিনি একটা বাসার ছাদে সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই তার সামনে আসে 2 থেকে 3 জন মানুষ এবং তারা ফায়েজ ভাইয়ের কাছ থেকে একটা সাহায্য চায়। তারা তখন ফায়েজ ভাইকে বলে, একটা দাঁড় কাক নাকি তাদেরকে খুব জ্বালাতন করতেছে এবং এই লোকগুলো ফায়েজ ভাইকে বলে যে আপনি জ্বালাতন থেকে আমাদের বাঁচান। তো ফায়েজ ভাই তখন বলে, এই দাঁড় কাকটাকে তো মেরে ফেললে তো ঝামেলা শেষ হয়, আপনারা এটাকে মেরে ফেলতেছেন না কেন? এই লোকগুলো তখন ফায়েজ ভাইকে বলে, এটা আসলে দাঁড় কাক না, এটা দাঁড় কাক রূপী একটা কালো একটা বিশাল বড় একটা বেড়াল। আমরা যখনই এই কাকটার সামনে যাই তখনই এটা বিশাল বড় কালো কুচকুচে বিড়ালের রূপ ধারণ করে আমাদের উপর আক্রমণ করে। লিসেনার্স খেয়াল করবেন, এটা কিন্তু একটা স্বপ্ন। তো ফায়েজ ভাই তখন করে কি, এই যে কাক, এই কাকটাকে ফায়েজ ভাই দেখতে যায়। তো তখন সে দেখতে পায় এটা তার সামনে বিশাল বড় কালো কুচকুচে একটা বিড়ালের রূপ নেয় এবং তাকে আক্রমণ করতে আসে। আর তখন আসলে এই বিড়ালটা ফায়েজ ভাইকে খামচি দেওয়া ছাড়া বিশেষ কোনো ক্ষতি করতে পারে নাই। কিছুক্ষণ পর ফায়েজ ভাই খেয়াল করে তার পাশে ওই যে মেয়েটি, মানে জিনরূপী যে মেয়ে, এটা তার সামনে। মানে লিসেনার্স, এই জিনটা কিন্তু বাস্তবে ফায়েজ ভাইয়ের সাথে 2014 সাল থেকে দেখা করত এবং বিভিন্ন সময় সে ফায়েজ ভাইকে বিভিন্ন বিষয়ে তার সামনে এসে কথা বলতো। তো ফায়েজ ভাইকে তখন এই জিনটা বলে যে আপনি এক্সোরসিজম শুরু করেন। লিসেনার্স, আপনারা যারা জানেন না যে এক্সোরসিজম কি, তাদের জন্য বলে রাখি, আমরা মুসলিম ধর্মে যেমন কোনো জিন বা কোনো শয়তান দ্বারা যদি কেউ পজেসড হয়, তখন যেমন হুজুর বা কবিরাজ রুকাইয়া করে, তেমনিভাবে খ্রিস্টান ধর্মে এরকম জিন বা শয়তান দ্বারা যদি কেউ আক্রান্ত হয় তখন কিন্তু এক্সোরসিজম করে। মানে একই জিনিস, মানে ধর্ম আলাদা তাই নাম দুটাও আলাদা। তো যাই হোক, তো ফায়েজ ভাই তখন বলে যে না, আমি এটা করতে পারবো না। আর তখন ওই জিনরূপী মানে মেয়েরূপী যে জিন ছিল সে বলে, আমি বলতেছি আপনি পারবেন, চেষ্টা করেন। তখন এই ফায়েজ ভাই ওনার ইচ্ছা থাকা না সত্ত্বেও এক্সোরসিজম শুরু করে। শুরুতে কে যেন হঠাৎ করে এই ফায়েজ ভাইয়ের হাতে একটা বাইবেল দিয়ে দেয়। তো ফায়েজ ভাই সে তো আসলে বাইবেলের যে ভাষা এটা সে কিন্তু পড়তে জানে না, মানে বাস্তবে কিন্তু সে এটা পড়তে পারে না। তো মেয়েটা তখন করে কি, সে তার মুখ দিয়ে মানে যা বলতে হয় এটা ফায়েজ ভাইকে বলে দেয়, আর ফায়েজ ভাই সেটা শুনে শুনে সে নিজে নিজে বলতেছিল। তো কিছুক্ষণ পর এই যে বিড়ালটা, এটা ভয়ানক বিশাল এক দানবে পরিণত হয় ফায়েজ ভাইয়ের সামনে। ফায়েজ ভাই তখন খেয়াল করে এই দানবটার পুরো দেহ কালো লোম দিয়ে ঢাকা আর মাথায় দুটা শিং। এই যে দানবটা, এটার পা ছিল ঘোড়ার মতো আর কানগুলো একদম খাড়া, মুখটা ছিল সিংহের মতো, আর দানবটার চোখ ছিল একদম হলুদ। সে তখন করতেছিল মানে এই দানবটা তখন তার হাতের ইশারায় ফায়েজ ভাইয়ের দিকে আগুনের বলয় নিক্ষেপ করতেছিল। তো ফায়েজ ভাই তখন করে কি, তার হাতে যে বাইবেলটা ছিল এই বাইবেলটা ওই যে মেয়েরূপী যে জিন তার হাতে দিয়ে দেয়, এবং দিয়ে দেওয়ার পরে ফায়েজ ভাই তখন সূরা ফাতিহা সহ তার জানা যে দোয়া দরুদ ছিল, আয়াতুল কুরসি সহ বিভিন্ন দোয়া ফায়েজ ভাই তখন পড়তে থাকে। এক পর্যায়ে হয় কি লিসেনার্স, এই দানবটা ফায়েজ ভাই যখন দোয়া এবং আয়াতুল কুরসি পড়তে থাকে, তো ফায়েজ ভাইয়ের সামনেই একটা মানুষে পরিণত হয় এবং এই মানুষটার আকার ছিল খুবই ছোট, একদম বেটে একটা মানুষ, এবং এই মানুষটা কালো কুচকুচে একটা শার্ট পরেছিল। আর সে তখন এই ফায়েজ ভাইকে হাতের ইশারায় বলতেছিল যে এভাবে, আয় আমার সাথে লড়বি তো আয়, আজকে তোর সাথে আমার লড়াই হবে। তো এইভাবে ফায়েজ ভাইকে সে ইশারায় বলতে থাকে।
তো ফায়েজ ভাই তখন করে কি, সে ভয় পেয়ে, মানে স্বপ্নের মাঝেই সে ভয় পেয়ে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, একদম মাটিতে সে বেহুশ হয়ে শুয়ে পড়ে। আর ওই যে জিনরূপী যে মেয়েটা ছিল, সে তখন এই ফায়েজ ভাইকে তারা আসলে যেখানে ছিল সেখান থেকে বের করে নিয়ে আসে। তো ঠিক তখনই এই ফায়েজ ভাইয়ের স্বপ্নটা লিসেনার্স শেষ হয়ে যায় এবং তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে ফায়েজ ভাই তখন খেয়াল করে তার পুরো দেহটা মানে একদম ঘাম দিয়ে গোসল দিলে আমাদের শরীর যেমন হয়, মনে হচ্ছে এই ফায়েজ ভাই মাত্রই মনে হলো গোসল দিছে, এমন অবস্থা হয়ে যায় তার তখন। তো এরপর ফায়েজ ভাই সে পানি খায় ঘুম ভেঙে যাওয়ার পর এবং দোয়া দরুদ পড়ে সে সেদিনের মতো আবার ঘুমিয়ে যায়। তো পরের দিন ফায়েজ ভাইয়ের শরীরে, পুরো শরীরে খুব ব্যথা থাকে এবং মনে হচ্ছে কেউ যেন তার পুরো শরীরে লাঠি দিয়ে বারবার আঘাত করলে যেমন ব্যথা অনুভব হয়, ঠিক তেমনই ব্যথা ফায়েজ ভাই তার শরীরে অনুভব করে। তো পরবর্তীতে ফায়েজ ভাই সে বিভিন্ন ওষুধ ফার্মেসি থেকে নিয়ে এসে খাওয়ার পরে আস্তে আস্তে তার ব্যথাটা কমে। তো এটা ছিল তার দেখা, মানে ওই দিন রাত্রে দেখা ভয়ানক একটা স্বপ্ন। তো লিসেনার্স, চলুন এখন তার যে আরেকটা যে স্বপ্ন দেখা, সেই যে ঘটনাটা যেটা সে স্বপ্নে দেখেছে সেই ঘটনা এখন চলে যায়। ফায়েজ ভাই আরেকদিন রাত্রে সে স্বপ্নে দেখে একটা বিশাল বাড়ি, যেখানে তার পুরো পরিবার সহ ফায়েজ ভাই সেই বাড়িতে আছে। আর এই স্বপ্নে ফায়েজ ভাই নিজেকে একজন অসুস্থ মানুষ হিসেবে দেখতে পায়। লিসেনার, সাধারণত এই ফায়েজ ভাই সবসময় স্বপ্নে ওনার নানু বাড়িকে দেখেন, কিন্তু এই স্বপ্নের ভিতরে উনি মানে এই ফায়েজ ভাই একটা বিশাল অদ্ভুত বাড়ি দেখতে পায়। আর এই যে বাড়িটা ছিল, বাড়ির যে রুমগুলো ছিল, এই রুমগুলো অনেক বড় বড়, মানে হল ঘরের মতো বড় বড় কামরা ছিল, মানে এক কথায় জমিদার বাড়ির মতো। তো ফায়েজ ভাই তখন দেখতে পায় সে অনেক বড় একটা কামরায় সে শুয়ে আছে। তো সেই সময় ফায়েজ ভাই ওই যে জিনরূপী যে মেয়েটা, এই মেয়েটা স্বপ্নের ভিতরে সাদা একটা সালোয়ার কামিজ পরে তার কাছে আসে। তো ফায়েজ ভাই তখন জিনরূপী এই মেয়েটাকে বলে, তুমি এখানে কেন? আর তখন সেই মেয়েটা বলে, আমি আপনার স্ত্রী, আমি আপনাকে ছাড়া কোথাও থাকতে পারবো না, আপনাকে ছাড়া আমি কোথায় থাকবো?
আর ঠিক এই সময় ফায়েজ ভাই সে তো লিসেনার্স স্বপ্নের ভিতরে কিন্তু তাকে অসুস্থ অবস্থায় দেখতে পায়। তো ফায়েজ ভাই তখন করে কি, মেয়েরূপী জিনটা যখন এই কথাগুলো বলে, তো সে তখন মানে ফায়েজ ভাই সে ওঠার চেষ্টা করে, মানে সে তো আসলে শুয়েছিল, সে ওঠার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবে মনে হচ্ছে উঠতে পারতেছে না। তো এক পর্যায়ে এই ফায়েজ ভাই খেয়াল করে এই জিনরূপী এই মেয়েটা তার রুমের যে কাপড় চোপড় যেগুলো ছিল এগুলো সে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। আর এরপরে এই মেয়েটা করে কি, একটা ভাতের থালা নিয়ে আসে এবং ফায়েজ ভাইকে বলে যে আসেন, আপনাকে আমি আজকে খাইয়ে দিব। তো ফায়েজ ভাই তখন দেখতে পায় এই জিনরূপী মেয়েটা যে ভাতের যে থালা নিয়ে আসছিল, এই থালার ভিতরে কোনো মানে ভাত নাই। তো ফায়েজ ভাই এই মেয়েটাকে বলে, খাবার কই? আর সেই মেয়েটা তখন বলে, আপনি তো খেতে চান না আমার হাতে, তাই খাবার গায়েব হয়ে গেছে। তো ফায়েজ ভাই তখন করে কি, তার আম্মাকে ডাকতে শুরু করে। তো তখন তার আম্মা রুমে আসে। রুমে আসার পরে ওই মেয়েকে উদ্দেশ্য করে ফায়েজ ভাইয়ের আম্মা বলে, তোমার আব্বা আম্মা আসছে, তোমার আব্বা আম্মার সাথে ফায়েজকে দেখা করিয়ে দাও। তো মেয়েটি তখন করে কি, এই ফায়েজ ভাইকে মানে দাঁড় করায়, তার হাত ধরে। ফায়েজ ভাই তো আসলে শুয়েছিল, ফায়েজ ভাইকে দাঁড় করায় আর একটা মন্ত্র পড়ে ফায়েজ ভাইকে ফু দেয়। তো ফু দেওয়ার সাথে সাথে ফায়েজ ভাই মনে হলো যে তার শরীরে যত অসুস্থতা ছিল তিনি একদম সুস্থ হয়ে গেল। তো তখন ফায়েজ ভাই সুন্দর করে সে হাঁটতে পারে। ফায়েজ ভাইয়ের মা আর ওই জিনরূপী মেয়েটি ফায়েজ ভাইকে ধরে কামরা থেকে বের করে বড় একটা হল ঘরে নিয়ে আসে। তো সেখানে ফায়েজ ভাই অনেক মানুষ দেখতে পায় এবং মানুষগুলো ছিল খুবই অদ্ভুত, কিছু কিছু ছিল অদ্ভুত। আবার বিশেষ করে ফায়েজ ভাই তখন তার অনেক আত্মীয়দের সে রুমের ভিতরে মানে এই হল ঘরে দেখতে পায়, যেমন তার কয়েকজন খালা, তার নানু, তার মামাতো ভাই বোন, এমনকি ফায়েজ ভাইয়ের বাবাকেও সে তখন ওই হল ঘরের ভিতরে দেখতে পায়। ফায়েজ ভাই তখন খেয়াল করে তার বাবা বড় একটা সোফায় বসে একটা অদ্ভুত আকৃতির লোকের সাথে একসাথে বসে গল্প করছে।
তো ফায়েজ ভাই তখন আরও নানান ধরনের নানান আকৃতির সব মানুষকে ওই হল রুমের ভিতরে দেখতে পায়। আর এই মানুষজনকে সে আসলে জীবনে কোথাও সে দেখে নাই। আর ওই মানুষগুলোর ভিতরে লিসেনার্স একটা অদ্ভুত আকৃতির একটা মহিলা ছিল এবং যার চেহারা ছিল অনেক ভয়ানক। এক পর্যায়ে করে কি, এই অদ্ভুত আকৃতির ভয়ানক মহিলাটা হাসতে হাসতে ফায়েজ ভাইয়ের কাছে আসে এবং তার মাথায় হাত বুলায় দেয় এবং একটা সময় সে ফায়েজ ভাইকে বলে, জামাই আব্বা কেমন আছেন? তো ফায়েজ ভাই তখন আসলে তাকে দেখে তো অনেক বেশি ভয় পায় এবং সে করে কি, তার যে নিজের আম্মা মানে নিজের মা, তাকে সে খুঁজতে থাকে এবং ডাকাডাকি করে। তো তার মা তখন মনে হলো রান্নাঘর থেকে ডাক দিয়ে তাকে বলে, ফায়েজ আমি রান্নাঘরে আছি, ভয় পাস না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এমন সময় ওই যে মেয়েটি দিয়ে আসলে ফায়েজ ভাইকে তার স্বামী দাবি করে, ওই মেয়েটি এসে করে কি, ফায়েজ ভাইয়ের কাছে এসে দাঁড়ায় এবং সে তখন বলে, এই যে অদ্ভুত আকৃতির ভয়ানক যে মহিলাটা, উনি নাকি তার মা। তো ফায়েজ ভাই তখন মানে তার ইচ্ছা থাকা না সত্ত্বেও সে করে কি, এই যে ভয়ানক যে মহিলাটা, তাকে গিয়ে সালাম করে এবং ঠিক ওই সময়ে ওই মহিলাটা তার শাড়ির ঘোমটা টেনে তার যে ভয়ানক চেহারা, এটা তখন ফায়েজ ভাই দেখতে পায় এবং সালামের জবাব দেওয়ার পর পরেই এই মহিলাটা করে কি, সে মেঝেতে বসে পড়ে। তো সে যখন মানে এই ভয়ানক আকৃতির যে মহিলাটা, সে যখন মেঝেতে বসে পড়ে, ঠিক তখনই আরও কিছু অদ্ভুত এবং ভয়ঙ্কর আকৃতির মানে ছেলে, তারা ওই মহিলাটার পাশে বসে পড়ে এবং তাদের চোখ থেকে মনে হচ্ছে আগুন ঝরছিল। এই অদ্ভুত আকৃতির ছেলেগুলো এসে তখন ফায়েজ ভাইকে সালাম করে এবং তারা তখন বলে যে আমরা আপনার স্ত্রীর ভাই। এবং এক পর্যায়ে করে কি লিসেনার্স, এই ছেলেগুলো নাকি ফায়েজ ভাইয়ের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা শুরু করে। তো যখন এই ছেলেগুলো ফায়েজ ভাইয়ের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা শুরু করে, তখন এই ফায়েজ ভাই ভয়ে আরেকটা রুমে চলে যায়। আর ঠিক তখনই এই ছেলেগুলো করে কি, অদ্ভুত একটা কথা বলে। সেটা হলো, সবাই একসাথে বলে, জামাইবাবু আপনি তো মানুষ, এত ভয় পেলে চলবে? ফায়েজ ভাই তখন ভয়ার্ত কণ্ঠে বলে, তোমরা কি মানুষ না? তারা সকলেই একসাথে বলে ওঠে, না, আমরা মানুষ না, আমরা জিন। তো ঠিক ওই সময় ফায়েজ ভাই ভয় পেয়ে একদম মেঝেতে শুয়ে পড়ে। তো আশেপাশে তখন সে কাউকে দেখতে পায় না। এক পর্যায়ে সে ওই যে জিনরূপী যে মেয়েটা ছিল, সে মেয়েটাকে তার পাশে দেখতে পায়। আর তখন ফায়েজ ভাই আবার খেয়াল করে যে তার বাবা ওই যে অদ্ভুত আকৃতির একটা মানুষ ছিল, এই মানুষটার সাথে ফায়েজ ভাইয়ের বাবা সে সোফায় বসে গল্প করছে। তো ফায়েজ ভাই একটা সময় খেয়াল করে এই মানুষটা অদ্ভুতভাবে হাঁটতে হাঁটতে ফায়েজ ভাইয়ের কাছে আসে। লিসেনার্স, ফায়েজ ভাই তখন স্পষ্টভাবে খেয়াল করে এই লোকটা অনেক বেশি লম্বা এবং তার দেহ থেকে মনে হচ্ছে আষ্টে গন্ধ আসতেছে। তার গোঁফগুলো ছিল অনেক বেশি বড় বড়। তো সে তখন মানে এই যে অদ্ভুত আকৃতির যে মানুষটা, আসলে সে তো মানুষ ছিল না, সে ছিল জিন। তো সে তখন ফায়েজ ভাইকে বলে যে আমি তোমার স্ত্রীর বাবা। সে আরো তখন বলে, বাবা, আমার মেয়ে কি তোমার ঠিকভাবে যত্ন নিচ্ছে? আর ফায়েজ ভাই তখন করে কি, সে উত্তর না দিয়ে জোরে একটা চিৎকার দেয় এবং এক চিৎকারে সে অজ্ঞান হয়ে পড়ে। আর ঠিক ওই সময় ওই যে মেয়েটা, মানে যে আসলে ফায়েজ ভাই স্ত্রী দাবি করে, সে হুট করেই ফায়েজ ভাইয়ের কাছে আসে এবং সে এসে দেখে যে ফায়েজ ভাই মেঝেতে শুয়ে আছে। তো সে এক পর্যায়ে ফায়েজ ভাইকে নিয়ে যায়, তার রুমে নিয়ে যায় এবং সে তখন বলে যে আমি এসে গেছি, ভয়ের কিছু নাই, আসলে আমি আপনার আম্মুর সাথে রান্নাঘরে রান্না করতেছিলাম। তো ফায়েজ ভাই তখন বলে যে আম্মু কোথায়? আর ওই মেয়েটা তখন বলে যে আম্মু তো রান্নাঘরে আছে, আপনাকে খুঁজতে হবে না, আম্মু রান্না করতেছে। তো ফায়েজ ভাই আসলে লিসেনার্স, এই যে কথোপকথন বা এই যে ঘটনাগুলো, এগুলো সবগুলো কিন্তু ফায়েজ ভাই স্বপ্নের ভিতরে সে তার সাথে ঘটতেছিল। তো যাই হোক, এক পর্যায়ে ওই মেয়েটাকে ফায়েজ ভাই বলে যে আমি পানি খাবো, আমাকে একটু পানি দাও। তো এটা বলার পর মেয়েটির মা, মানে ওই যে ভয়ানক আকৃতির যে মহিলা ছিল, সে সুন্দর একটা মগে ফায়েজ ভাইয়ের জন্য পানি নিয়ে আসে এবং ফায়েজ ভাইকে পানি দেওয়ার পর সে ফায়েজ ভাইয়ের মাথায় সুন্দর করে হাত বুলিয়ে দেয়। তো ফায়েজ ভাই পানি পান করার পর ওই রুমে যে ফ্যান ছিল, ওই ফ্যানের দিকে তাকায়। তাকানোর পরে সে দেখতে পায় এই সিলিং অনেক উঁচুতে এবং বিশাল বিশাল ফ্যান মাথার উপরে ঘুরতেছে।
মেয়েটি তখন এই ফায়েজ ভাইকে বলে, মানে ফায়েজ ভাইয়ের আসলে যে স্ত্রী দাবি করে সেই মেয়েটা তখন ফায়েজ ভাইকে বলে যে তাকে রান্না করতে হবে, তাকে এখন রান্নাঘরে যেতে হবে। তো ফায়েজ ভাই তখন বলে তাহলে আমাকেও নিয়ে যাও। সে তখন বলে তাহলে আসেন রান্নাঘরে যাই। এভাবে ফায়েজ ভাই তখন করে কি, ওই মেয়েটার সাথে রান্নাঘরে যায়। রান্নাঘরে যাওয়ার পরে ওইখানে ফায়েজ ভাইয়ের সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটে। সেটা হলো ওইখানে তার মায়ের সাথে আরও একটা মহিলা ছিল এবং এই মহিলাটা ফায়েজ ভাইকে দেখার পরে বড় একটা শিল বা পাটা দিয়ে এই ফায়েজ ভাইকে মারার জন্য উদ্যত হয়। তো ওই মহিলাটা যখনই ফায়েজ ভাইকে মারার জন্য এগিয়ে আসে তখনই ফায়েজ ভাইয়ের স্ত্রী, আসলে যে স্ত্রী দাবি করে, ঠিক তখনই এই ফায়েজ ভাইয়ের স্ত্রী দাবি করা মহিলাটা, মানে ওই জিনরূপী মেয়েটা ফায়েজ ভাইকে যে মারতে আসতেছিল, ওই মহিলাটার সামনে দাঁড়ায় এবং সে তখন বলে যে কোনোভাবেই ভুলেও তার গায়ে আঘাত করা যাবে না। তো এরপর সেই মহিলাটা চলে যায়। তো চলে যাওয়ার পরে এই যে ফায়েজ ভাইয়ের যে মা ছিল, সে হঠাৎ করেই ফায়েজ ভাইয়ের দিক অদ্ভুতভাবে তাকায়। আর তাকানোর পরে কেন যেন ফায়েজ ভাইয়ের মা ফায়েজ ভাইকে অনেক জোরে একটা ধমক দেয়। যখনই জোরে একটা ধমক দেয় তখনই কিন্তু লিসেনার্স ফায়েজ ভাইয়ের ঘুম ভেঙে যায়। আর ফায়েজ ভাই তখন আসলে, সে তো আসলে তখন তার নিজ গ্রামের বাড়িতে ছিল। তো ফায়েজ ভাই জোরে একটা চিৎকার দিয়ে সে ঘুম থেকে জেগে ওঠে, মানে মা বলে একটা জোরে একটা ডাক দেয়। তো তার মা তখন ফায়েজ ভাইয়ের কাছে আসে, দেখতে পায় তার ছেলের মানে অবস্থা খারাপ, মানে পুরো শরীর একদম ঘাম দিয়ে মেখে গেছে। তো এরপর ফায়েজ ভাই তার মাকে সবকিছু খুলে বলে। তো ফায়েজ ভাইয়ের মা তখন তাকে বলে আসলে এটা একটা দুঃস্বপ্ন, এটা আসলে তেমন কোনো কিছু না। তো লিসেনার্স, পরবর্তীতে কিন্তু এই যে একটা মেয়েরূপী যে জিন, যে আসলে ফায়েজ ভাইয়ের স্ত্রী দাবি করে, এই মেয়েটা কিন্তু বিভিন্ন সময় এখনো ফায়েজ ভাইয়ের কাছে আসে। সে আসলে এখন তার নিজের যে আকৃতি, এই আকৃতিতে আসে না, সে কালো একটা অবয়ব বা বিভিন্ন সময় হাওয়ারূপী হয়েও এই ফায়েজ ভাইয়ের সাথে কথাবার্তা বলে। সে ফায়েজ ভাইকে আসলে ডিস্টার্ব বা ক্ষতি এটা করে না, শুধু কথাবার্তা বলে। তো ফায়েজ ভাই এটা বলে যে সে যদি এখন ভালো কোনো হুজুরের কাছে গিয়ে ঠিক মতো রুকায়া করে তাহলে নাকি এই মেয়েরূপী জিনটা সে ফায়েজ ভাইয়ের কাছ থেকে চলে যাবে। তো লিসেনার্স, এটাই ছিল ফায়েজ ভাইয়ের আরেকটা স্বপ্ন। আমি জানি না আসলে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, তবে এই যে স্বপ্ন দুটা যেটা আমি বললাম আপনাদের সাথে, বা এই যে মেয়েরূপী জিনটা, এটা কিন্তু একদম 100% সত্য ঘটনা এবং স্বপ্ন যেটা এটাও কিন্তু সত্য। তো আমি আশা করি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে, এবং কেমন লেগেছে আপনাদের কাছে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানেও পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। তো লিসেনার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের আরেকটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের যে ঘটনাগুলো আছে, যে এপিসোডগুলো আছে, সেই এপিসোডগুলো আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।